হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন দিনে নতুন সকালে একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। তো আজকে একটু দেরি হয়ে গেল দিতে, দুঃখিত তার জন্য। তো চলো রিডিংটা শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না। এটা generally reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়ে বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital অ্যাফেয়ারে যারা রয়েছে প্রত্যেকের জন্য, সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তো রিডিংটাকে ক্লেম করো অবশ্যই করে এবং ইউনিভার্সকে thank you জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে এনার্জিটাকেও এক্সচেঞ্জ করে নিও। তো চলো রিডিংটা শুরু করি, দেখি আজকে তোমার পার্টনার তোমার জন্য কী ফিলিংস রেখেছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে আজকে সকালে কী ভাবনা চিন্তা রাখছে, কী ভাবছে তার প্রিয় মানুষটি তাকে নিয়ে। ইউনিভার্স কার্ড আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো, ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দাও। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে সকালে তাকে নিয়ে কী চিন্তাভাবনা রেখেছে। তো কার্ড শো করবো না, চলো রিডিংটা দেখবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে। এবং রিডিং দেখার শুরুতে নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। তো চলো, তোমার মানে প্রিয় মানুষটি আজকে সকালে যে জায়গাটায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটা খুব একটা ওনার জন্য স্টেবল নয়। মানে উনি কী বলবো, সমান মাটির ওপরে দাঁড়িয়ে নেই। মানে উনি যে জায়গাটা দাঁড়িয়ে আছে সেই জায়গাটা খুব একটা ওনার জন্য ভালো তো নয়, উল্টে ওনার জন্য মানে সমস্যা এবং বিপজ্জনকও হতে পারে। মানে সেইটা আর কি সাবধানতা অবলম্বন করাটা ভীষণ প্রয়োজন। এবং যে জায়গাটা দাঁড়িয়েছে সেটা ওনার জন্য একদমই ভালো না, রাফ টাফ জায়গা, মানে কি বলবো, একদমই ওনার জন্য সুইটেবল নয়। এবং যে তোমার পার্টনার সাথে যে থার্ড পার্সন ছিল, তোমাদের সম্পর্কে যে থার্ড পার্সন ছিল, তৃতীয় ব্যক্তি, সে আর কি তোমার পার্টনারের এখন সিচুয়েশানটা দেখে বেশ মজায় আছে। আমি যা দেখছি সে আর কি বেশ মজা নিচ্ছে। হতে পারে তোমার পার্টনার তার থেকে মুখ ফিরিয়ে সরিয়ে নিয়ে তোমার দিকে মনটা ঘুরিয়েছে, তোমার কথা বারবার মনে করছে, তোমার সাথে কথা বলার জন্য ইচ্ছা প্রকাশ করছে। মানে এইসব যখন করছে তখন থার্ড পার্সন তো উনি ওনার দিকে ঘোরানোর চিন্তাভাবনা করছেন, সাথে তোমার পার্টনার যখন ঘুরতে চাইছে না, তখন উনি যখন দেখছে যে তুমিও তার দিকে সাড়া দিচ্ছ না বা তুমিও খুব একটা রেসপন্স করছো না বা উনি তোমার সাথে যোগাযোগ করার মতো এখনও এ পায়নি, অথচ তার দিকে ঘুরছে না, উনি কিন্তু বেশ মজা পাচ্ছে জিনিসটা দেখে এবং বেশ কী বলবো, বেশ আনন্দে আছে, মজা পাচ্ছে। মানে কিছুদিন আগে পর্যন্ত বেশ দুঃখ কষ্ট পাচ্ছিলো, সেটা এখন চেঞ্জ হয়ে বেশ মজাতে রয়েছে। তো তোমার পার্টনার না কিছু একটা গোপন করেছে তোমার কাছে, সেটা আর কি বারবার মনে করছে যে এই গোপন করাটা উচিত হয়নি এবং উনি যেন কোথাও আটকে পড়ে আছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, আটকে পড়ে থাকার মতো। উনি যে জায়গাটা আছে, উনি তো একটা অন্য জায়গায়, মানে সমান জায়গার মধ্যে নেই, অর্থাৎ ওনার লাইফটা এখন মানে সিকিউর নয়। এবং তার সাথে আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে উনি না এমন এক কিছু ভুল করে ফেলেছে বা এমন কিছু বোকামো করে ফেলেছে যেটার জন্য উনি ভীষণ অনুতপ্ত এবং ইনি ভীষণ মানে হুটহাট চিন্তাভাবনা করে নেয়, মানে রেগে যায় হুটহাট হুটহাট মানে সিদ্ধান্ত নিয়ে নেয়, মানে ভীষণ ইম্যাচিওর ব্যক্তির মতো। এবারে তোমরা অনেকেই ভাবতে পারো যে ইম্যাচিওর, অত বড় মানুষ ইম্যাচিওর কীভাবে হয়? ওটা কোনো ব্যাপার না, কারণ একটা 25 বছরের ছেলে মেয়েও ভীষণ ম্যাচিওর হতে পারে, পরিস্থিতি মানুষকে ম্যাচিওর করে দেয়। 25-26 বছরের ছেলে মেয়েও ম্যাচিওর হতে পারে, আবার 50-60 বছরের ছেলে মেয়েও গিয়ে বয়স্ক মানুষ গিয়েও ম্যাচিওর হয় না। তো এটা একটা ডিফারেন্স থেকে থাকে। এবং তোমার যে পার্টনার রয়েছে সে কিন্তু ভীষণ ইম্যাচিওর, ভীষণ হুটহাট সিদ্ধান্ত নেয়, যখন তখন রেগে যায়, রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় বেশি, মানে ওনার একটু ম্যাচিওর হওয়া প্রয়োজন আছে ওনার লাইফে। এবং আরেকটা আমি যা এনার্জি পাচ্ছি যে আজকের দিনে দাঁড়িয়ে সকালে উনি ইউনিভার্সের কাছে ভীষণ কান্নাকাটি করছে, মন খারাপ করছে যে কোনো কিছুর জন্য, কোনো এই যে উনি হুটহাট সিদ্ধান্ত নেয়, রেগে যায়, ওনার মধ্যে না মার্সের মানে মঙ্গলের এনার্জি প্রচণ্ড পরিমাণে বেশি। তো সেই দিক দিয়ে ওনার উপর যেহেতু মঙ্গলের এনার্জি বেশি, তো উনি হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়, সব সময় মানে রেগে যায়। তো এই জন্য কোনো ভুল টুল করে ফেলেছে, সেই জন্য ইউনিভার্সের কাছে ভীষণভাবে মানে ইয়ে করছে, ইউনিভার্সে সব কিছু ঠিক করে দাও, ইউনিভার্স আমাকে সব কিছু ফিরিয়ে দাও, কথা বলিয়ে দাও, কন্ট্যাক্ট করিয়ে দাও, এগুলোর জন্যই বোধ হয় মানে ইয়ে করছে। তো ওনার ইয়ে ফিনান্সিয়ালি দিকটা খুব তাড়াতাড়ি গ্রো করতে চলেছে এবং খুব ভালো জায়গায়ও যেতে চলেছে, স্টেবল জায়গায় যেতে চলেছে। উনি যদি না এতদিন কোনো স্টেবল জব করতেন, স্টেবল কিছু করতেন যেটা সব সময়ের জন্য, তো সেটা উনি এবার ওনার লাইফে পেতে চলেছেন। তো তোমার এনার্জির সাথে আমি দেখতে পাচ্ছি টু অফ কাপসের এনার্জি এসছে, মানে তোমাকে কোনো প্রস্তাব দিতে চাই, তোমাকে ভালোবাসার কথা বলতে চাইছে। আজকে সকালের এনার্জিও তাই, কিন্তু যে থার্ড পার্সন রয়েছে তাকেও পুরোপুরি উনি ইগনোর করতে পারছেন না, যেহেতু সে তার কানের ধারে সারাক্ষণ ঘ্যান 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 করছে, সেহেতু কোনোভাবে ইগনোর করতে পারছে না। ওই থার্ড পার্সন না তোমার পার্টনারকে বারবার ওনার দিকে ফেরানোর চিন্তা ভাবনা করছে, ফিরিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে যে আমার সাথেই কথা বলো, আমার সাথেই এ করো, আমার দিকে ইয়ে করো, মানে এই জিনিসগুলো উনি কন্টিনিউয়াসলি করতে চাইছে। এবং যখন তোমার থার্ড পার্ট তোমার প্রিয় মানুষটি যখন এগুলো করছে না, তখন উনি মানে তোমার কাছেও তোমার সাথেও পুরোপুরি কন্ট্যাক্ট হচ্ছে না এবং ওনার দিকেও ফিরছে না, ওই জন্য উনি বেশ মজা পাচ্ছে। তো উনি তোমাকে, তোমার পার্টনার তোমাকে বিয়ের কথা বলতে চাইছে। আজকে সকালে যা দেখতে পাচ্ছি উনি বিয়ের কথা বলতে চাইছে এবং এর জন্য প্রচুর মানে এই যে কথাটা বলবে তোমার সাথে, সেই জন্য কিন্তু ওনাকে প্রচুর মানে বাধা পেরোতে হবে। হতে পারে পরিবারের লোক থার্ড পার্সন প্রচুর আটকে দিচ্ছে, প্রচুর ইয়ে করছে, তো উনি কিন্তু অ্যাকচুয়ালি বলবেন, উনি কিন্তু অ্যাকচুয়ালি বলবেনই।
যতই লাগুক উনি কিন্তু বলবেন, কারণ এখানে তোমার প্রতি প্রচণ্ড ইমোশন কাজ করছে। এবং তারপরে এসছে এইস অফ সর্টস, মানে তো এসের কার্ড সবসময় ভালো, খুবই ভালো একটা কার্ড যেটা বলে, এবং খুব পজিটিভ কার্ড। আর শর্টসের এনার্জি এক মানে একদিনকে আমরা বোঝাই। তো এখানে আমি যা দেখছি একদিনের ভেতরে অনেকের সাথে অনেকের কথা হবে এবং সেই যে কথাটা বলতে চায় সেই কথাটাও বলবে। তো এটাই ছিল আজকে সকালে কারেন্ট ফিলিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিয়ে এবং অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো। তো বাই সবাইকে আর গুড মর্নিং।